শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো এখন চা বানানো হয়ে গেছে, এই দেখো মা দুই নাতিনকে নিয়ে বসে চা খাচ্ছে এখানটায়। এই যে চা দিয়া খায় না বাবা, খাইব না চা দিয়া। আর এদিকে হচ্ছে ঋতিকা বাবা, এই যে কটা বাজে, সাড়ে সাতটা পার হয়ে গেল। তো এদিকে হচ্ছে আমার চা, ব্রেড আর পপ।
চলো ঋতিকা বাবা খাওয়া রেডি করে দিলাম, চলে গেলো কাজে। আর এদিকে দেখো আমিও কাজে লেগে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে যা তাড়াতাড়ি লাগে, খুব তাড়াতাড়ির মধ্যে আমার সাড়ে সাতটার আগে আগে রান্না বান্না সেরে চা করে ঋতিকা বাবাকে চা দিয়ে খাওয়া রেডি করে ওকে আগে বিদায় করতে হয়, তারপর সংসারে কাজকর্ম। কিন্তু হ্যাঁ, সকালে যদি বাসনটা না ধুই তবে আবার রান্নাবান্না করতে পারবো না। তো ওইসব কাজকর্ম হয়ে গেছে। এখন হচ্ছে দেখো ঘরটা একটু ঠিকঠাক করে নিলাম। এই তো ঋতিকার বই, তারপর হচ্ছে শোকেসের উপর একটু দেখো কাপড় পেতে দিলাম। এখন দেখো একটু ভালো লাগছে দেখতে। একটা কাজ করলে আর একটা কাজ বেরিয়ে আসে। এদিকে আমি শোকেসটা একটুখানি গুছগাছ করতে গিয়ে দেখলাম যে শোকেসটা কত নোংরা হয়ে আছে, একদম চারিদিকে ধুলা বালি মাকড়সার জাল। তো একটু ভিজা কাপড় দিয়ে শোকেসটাও মুছে নিয়েছি, ঘর দুয়ারটাও পরিষ্কার করে নিয়েছি। চলো এখন রান্নাঘরে কী বা রান্না করি দেখি। তো দেখো ওদিকে ঢেঁকির শাক, তো ঢেঁকির শাকটা কী দিয়ে রান্না করব সেটাই চিন্তা করছিলাম। আর এদিকে হচ্ছে মা যে একটা লাউ এনেছিল, লাউটা না আমি প্রথমে ভেবেছিলাম যে লাউটা হয়তো মানে ভালো হবে না, তারপর কাটার পর দেখি লাউটা ছি লাউ। তো লাউয়ের বাকলটা আলু দিয়ে ভাজা করব। দেখো এদিকে কড়াইতে বসিয়ে দিলাম, আর কুকারে হচ্ছে ডাল, ডালের সঙ্গে লাউ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ঢেঁকি শাকটা নিয়ে চিন্তা করছিলাম যে কিভাবে রান্না করব, ভাজা করব না মুসুর ডাল দিয়ে করব।
তো চলো দেখি কি করি, ঢেকিয়া শাকটা বানাই না ডাল দিয়ে করি, ডাল দিয়েও খেতে ভালো লাগে। তো ডাল দিয়ে রেসিপিটা অবশ্য শেয়ার করব, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো ঋতিকা খুব জোরে খিদে পেয়ে গেছে, আমার অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে, খুব জোরে খিদে পেয়ে গেছে। এই তো ভাত হয়ে গেছে, মানে সকালে যে ভাত করেছিলাম ঋতিকা পাপার জন্য, এই যে ভাত এখানে গরম ভাত আছে। এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে দিব। তো চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। বন্ধুরা এদিকে সবজি নিয়ে আসলো, এই তো দেখো লাউর ডোগা, লাউর ডোগা নিয়ে আসলো, নিয়ে নিলাম এক মুঠি, এক মুঠির দাম পনেরো টাকা নিল। সুন্দর আছে দেখো, তাজা তাজা লাউর ডোগা। তো দেখি লাউ ডোগাটা দিয়ে কি বানাই, কি বা করি। হ্যাঁ,
শেষমেশ ঢেঁকি শাকটা রান্না করলাম না, এদিকে কুমোর ডোগা নিয়েছি, কুমোর ডোগা দিয়ে শুকনা মাছ দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল, তারপর হচ্ছে লাউয়ের বাকল ভাজা। এইটাই আজকে আমাদের দুপুরে রান্না বান্না বন্ধুরা। চলো সবারই স্নান টান শেষ, এদিকে দেখো সবাইকে খাওয়া টাওয়া দিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে। আর দেখো জল একদম নেমে গেছে, একদম শুকিয়ে গেছে জল, মানে একদম কমে গেছে। আর দেখো উঠোন বাড়ি কি অবস্থা, একদম কাদা কাদা উঠানে। এই যে
তো আমি কি করেছি, কোদাল দিয়ে এই যে একদম দেখো কি কাদা দেখো, তো কোদাল দিয়ে একটুখানি ছেঁচে দেখো রাস্তা করে নিয়েছি নদীর পাড়ে যাওয়ার জন্য, একটু জল টল আনার জন্য আর কি। নদীর পাড়ে এখনও কাজকর্ম করা যাবে না, শুধু আর কি জল টল আনা যাবে। তো চলো তোমাদের দেখাই জল কতটুকু। এখন জল অনেকটা কমে গেছে। এই যে এখন আমি যাচ্ছি জল আনতে, এই যে দেখো বালতি। তো চলো যাওয়া যাক। আর দেখো একদম অনেক ফ্লাড হয়েছে তো, স্রোতে দেখো আমাদের নদীর ঘাটটা একদম ইসে মানে কি বলবো তোমাদের আর কি, একদম হিলে গেছে, এই যে বেঁকে গেছে নদীর ঘাটটা। এই দেখো। তো চলো জল নিয়ে নিলাম। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। চলো আবার চলে যাই।
এখনো এখনো বাসন ধোয়া হয়নি, দুপুরে যে খেয়েছি, তারপর ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোড করলাম। তো এখন বাসন বের করে নিয়েছি, বাসনগুলো এখানটায় ধোবো। এই যে এই দেখো এখানে বাসন বের করে রাখলাম। এখনও নদীর পাড়ে যাবো না, নদীর পাড়ে আর একটু জল কমুক তারপর যাব। তো এখানে বাসন ধুয়ে নেবো, জল এনে রাখলাম, এই যে নদীর পাড় থেকে জল এনে রাখলাম। তো এদিকে এখন একটা কাঁঠাল ভাঙলাম, ঋতিকা কাঁঠাল খেয়ে নিচ্ছে। এই যে ঋতিকাকে একটা একটা কাঁঠাল ভাঙলাম, ছোট্ট একটা কাঁঠাল, এই যে ঋতিকা খেয়ে নিচ্ছে। লাইটটা জ্বালাই, এখন অন্ধকার হয়ে গেছে, হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে বাসনটা ধুই, বাসনটা ধুয়ে তারপর ঘর দোয়ার ঝাড়ু দিয়ে সুন্দর করে। হয়েছে কালু, কি হয়েছে? ইস, সারা পায়ে কাদায় কাদা।
ফ্লাড আসলে আমাদের এইটুক পর্যন্ত জল চলে আসে। এখন না ফ্লাড আসলে একদিকে নিশ্চিন্ত যে মানে তাড়াতাড়ি ঘরে ঢোকে না, কিন্তু চারিদিকে জল থাকে। আগে যখন আমাদের ঘরটা এই দিকে ঘোরানো ছিল, মানে নদীর পাড়ে সাইড দিকে যখন ঘোরানো ছিল তখন, এখন যে জলটা হয়েছিল এই জল কিন্তু আমাদের বারান্দা পর্যন্ত জল থাকতো। হয়তো রান্নাঘরে জল ঢুকে যেত বারান্দা, হয়তো আমাদের ঘরেও ঢুকে যেত। তখন জানো বর্ষার দিন আসলে মনে একটা টেনশন থাকতো, একটা চিন্তা থাকতো, এই তো জল ঢুকছে, এই তো জল ঢুকবে, রাত্রিবেলা ঘুম আসতো না। এইভাবেই আর কি মানে আমরা বসে বসে রাত্রিটা কাটিয়ে দিতাম, কখন জল আসে কখন কি হয় এই চিন্তাধারা। কিন্তু একদিকে এখন নিশ্চিন্ত, এখন আর জল ঢুকে না। কিন্তু হ্যাঁ, একবার ঢুকেছিল, অনেক বড় ফ্লাড হয়েছিল, সববার ঘরে জল ঢুকেছিল, আমাদের ঘরের অর্ধেক জল হয়েছিল।
ঠিক সন্ধ্যাটা হলো আর কারেন্টটা চলে গেল, ঘরটা ঝাড়ু দিতে পারলাম না।
বাপা এখানটা বসো, মা ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে। এই যে তোমাদের ঋতিকা। তো চলো, এই তো বাসন দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দেবো। আর বাইরে অনেক কাপড় চাপড় আছে, ভিজা কোনটা শুকনা কোনটা দেখে দেখে কাপড় চাপড় আনি। তো চলো বন্ধুরা, আসছি পরে।
সময় দেখো আটটা বাজে, বড়মশাই সন্ধ্যাবেলায় চলে এসেছিল। তারপর স্নান টান করে চা খেয়ে একটু বাজার গেল। আর মুখটা দেখো কতটা শুকিয়ে গেছে, খুব কষ্টের কাজ করছে। যেই কাজটা আর কি ও করে না পারে না ওই কাজটা করছে আর কি, কি করবে বলো, সংসারের জন্য করতে হবে। তো দেখো এখন ও কি বাজার আনলো, ও আনলো হচ্ছে মাছ আনলো আর আলু আর হচ্ছে বিস্কিট আর তেল। তো আলু ছিল না ঘরে, মানে ছিল দু একটা ছিল, তো বললাম আলু আনতে, ওই তো এই বাজার আনলো। তো দেখি কি দিয়ে বা রান্না করি, কি করি। মাছ আনলো, মাছটা কি দিয়ে রান্না করি। প্রথমে তো মাছটা ধুইতে হবে, তো দেখো এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি। আর মাছটা, মাছ থেকে ডিম বেশি, দেখো কত বড় ডিমের ছড়া। তো দেখি কি রান্না করি।
তো বন্ধুরা দেখো দেখি মাছ ভাজা করে নিচ্ছি এই যে। আর এদিকে হচ্ছে ভাতের জল বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কচু আর আলু কেটে এই তো এখন একটুখানি বয়েল করে নেব। একটু বয়েল করে তারপর তরকারিটা রান্না করব, কচু আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব।
একটা কথা মনে পড়লো, আমি যখন ছোট ছিলাম তখন এই কথাটা দিদিমা আমাকে বলেছিল। এই দেখতে পাচ্ছ শিলনোড়াটা, এই শিলনোড়াটা না বাংলাদেশের শিলনোড়া, আমার দিদিমার শাশুড়ি মার শিলনোড়া এটা। আমার দিদিমার শাশুড়ি মা যখন প্রথম প্রথম নতুন বউ ছিল তখন আমার দিদিমার শাশুড়ি শাশুড়ি মাকে তার শাশুড়ি মা দিয়েছিল। তখনের শিলনোড়া দেখো এখনও আছে। এটা অনেক বড় ছিল, মানে কি বলবো উঁচু ছিল, এখন এতটুক হয়েছে। তো এটা না অনেক বড় কথা আছে জানো, যখন আমার দিদিমারা বাংলাদেশ থেকে আসে আসামে ঢোকে, তখন না আমার দিদিমা শাশুড়ি মা খুব টেনশনে ছিল, খুব চিন্তায় ছিল যে আসামে ঢুকলে তো গুঁড়ো মশলা খেতে হবে। তো এটা ভেবে না আমার তখন মাসি ছিল, মাসি একদম ছোট ছিল, তিন চার মাসের ছিল। তখন আমার দিদিমা শাশুড়ি মা কি করে, মাসির ক্যাথা কম্বল দিয়ে এই শিলনোড়াটা পেঁচিয়ে একটা ছোট্ট বাচ্চার মতো কোলে করে নিয়ে তারপর আসামে আসে। দেখো এটা এখনও আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে এটার সঙ্গে। চলো দেখো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে দেখো তরকারিও হয়ে গেছে। এখন আছে তরকারিটা নামিয়ে নেবো। এদিকে দেখো মাছের ডিম, মাছের ডিমের বড়া করে নিলাম, বেশি একটা করিনি, মানে রেখে দিয়েছি। চলো তরকারিটা ঢালি এখন।
চলো দেখো ওদিকে তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। আর জানি না কেমন হবে কচু আলু দিয়ে, কচুটা একদমই সেদ্ধ হচ্ছিল না, আলু একদম গলে গেছে, কচুটা একদম সেদ্ধ হচ্ছিল না, একদম শক্ত শক্ত ছিল। চলো এখন হচ্ছে সবাইকে ভাত দিয়ে দিব। তো দেখো ওদিকে সবাইকে ভাত দিয়ে দিলাম। এখানটায় মা, ঋতিকা, ভাই বসে পড়লো। আর আমার মানে ওই রুমটাতে আর কি, আমাদের রুমটাতে আর কি ঋতিকা বাবা বসলো, কারণ এখানটা জায়গা হচ্ছিল না, বাবার রুমে বাবা বসলো। তো চলো বন্ধুরা, এই তো সবাইকে ভাত দিয়ে দিলাম। দশটা বাজে, ঋতিকা বাবা আমাকে ডাকছিল যে থালটা নিয়ে যাও। চলো সবাইকে দিয়ে দিলাম, সবারই খাওয়া হয়ে যাচ্ছে, এখন হচ্ছে আমি খেয়ে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চলো টাটা, বাবা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুধু টাটা।